বাজারে যাওয়া হচ্ছে না, তাই মাছ মাংস কিছুই কেনা হচ্ছে না। বাসায় আজকে কোনো মাছই নেই, ফ্রিজে যা ছিল ওগুলো দিয়েই দুই দিন রান্না করেছি। গতকালকে মা এসেছে। আমার মায়ের আবার মাছ খুব পছন্দ, আর কোনো কিছু না হলেও ভাতের সাথে যদি এক পিস মাছ হয় তাহলে মা খুব খুশি হয়। সকালবেলা আমার মেয়ের বাবা অফিসে যাওয়ার আগে আমার হাতে কিছু টাকা ধরিয়ে দিয়ে বলল, আমার শাশুড়ি মায়ের জন্য বাজার থেকে একটা বড় সড়ো ইলিশ মাছ নিয়ে এসো। শাশুড়ি মা এসেছেন আর আজকে বাসায় মাছ নেই, ওটা ভাবতেই কেমন লজ্জা লাগছে না? আমার যেহেতু আজকে অফিস আছে, তুমি কিন্তু মনে করে অবশ্যই শাশুড়ি আম্মার জন্য একটা মাছ নিয়ে আসবে। আমিও তাই মেয়ের স্কুল ছুটি হওয়ার পর বাজার থেকে একটা বড় সড়ো ইলিশ মাছ নিয়ে এসেছি। বাজারের সবচেয়ে বড় যে ইলিশটা আছে সেটাই খুঁজে খুঁজে নিয়ে এসেছি। সত্যি বলতে আমার মা আগে থেকেই মাছ খেতে খুব পছন্দ করে। আমার নানাও এমন ছিলেন, আমার নানাও নাকি মাছ খুব পছন্দ করতেন, মাংসর থেকে ওনারা মাছটাই বেশি প্রেফার করেন। ডিমওয়ালা ইলিশ মাছ বাজার থেকেই কেটে নিয়ে এসেছি, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ভাবলাম এটাকে একটু ভিন্নভাবে রান্না করি। সরিষার তেলে কালো জিরা, সাথে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ আর সামান্য একটু আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। মাছের পিসগুলো দেখতেও অনেক সুন্দর লাগছে। মেয়ের বাবা দেখলে খুব খুশি হবে, কারণ তার শাশুড়ির জন্য এত সুন্দর একটা মাছ আমি বেছে নিয়ে এসেছি। কষানো মশলায় মাছগুলো দিয়ে খানিকটা পানি দিয়ে তার উপরে কয়েকটা কাঁচামরিচ ছড়িয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের মতো ঢেকে রাখবো। ছোটবেলায় ইলিশ মাছ আমার নিকট একটা অপছন্দের মাছ ছিল, কাটা বেছে খেতেই পারতাম না। আর আমার সবচেয়ে প্রিয় মাছ ছিল পাঙ্গাস মাছ। এখনও পাঙ্গাস মাছ খাই, তবে পছন্দের তালিকায় এখন ইলিশ মাছটাই সবার ঊর্ধ্বে। তার নানুমণি গতকালকে গ্রাম থেকে এই নারিকেলটা নিয়ে এসেছে, আর সে আজকে সকাল থেকে আমার মাথা খারাপ করে ফেলেছে এটা কেটে দেওয়ার জন্য। আমার বাসায় কোনো দা নেই, বটি দিয়েই নারকেলের খোসাটা ছাড়াতে হবে, তাই বললাম যে একটু অপেক্ষা করো, আমি রান্নাটা শেষ করে নেই। মাছ ভাজা ছাড়া রান্না করলে আমার স্বামী আবার খেতে পারে না, তাই ভাবলাম যে ওর জন্য আলাদা করে এক পিস ভেজে দিব, আমরা না হয় এভাবেই রান্না করে খাই। আমার কাছে ইলিশ মাছ ভেজে রান্না করার থেকে এভাবে রান্না করে খেতে বেশি ভালো লাগে, তবে মেয়ের বাবার নাকি ভাজা মাছটা খেতেই বেশি ভালো লাগে। মা বলল, গতকালকে দুধ কচুর যে ডগাগুলো এনেছি ওগুলো দিয়ে ইলিশ মাছের কানসা দুটো দিয়ে ভাজি করে ফেল, খেতে ভালো লাগবে। মা কিন্তু ইলিশ মাছের মাথার দুই পাশে যে অংশটুকু আছে ওটাকে কানসাই বলে। আমি জানি না এর অরিজিনাল নাম কি, হতে পারে কানসা বা অন্য কিছু বলে। সত্যিই কিন্তু দুধ কচুর ডগা দিয়ে এই আইটেমটা খেতে খুব মজা হয়। আমি দুধ কচুগুলোকে একটু লম্বা ফালি করে কেটে নিয়েছি। শহরে আমার যখন নতুন নতুন সংসার হয় তখন গ্রাম থেকে আমার শাশুড়ি এবং শ্বশুর আব্বা যখনই আসুক না কেন আমার জন্য এই দুধ কচুর ডগা আর পাতা নিয়ে আসতেন। এটার ভাজি আমার কাছে নর্মালি এমনিতে রান্না করে খেতেও ভালো লাগে, আবার মাছের মাথা, মাছের লেজ বা এই কানসা দিয়ে রান্না করলেও খেতে ভালো লাগে। ছোট আম্মাজানকে নিয়েই আজকে ইলিশ মাছ কিনতে গিয়েছিলাম। সেখান থেকে ফেরার পথে সে আমাকে বারবার বলে দিয়েছে, আমি কিন্তু এই ইলিশ মাছ মোটেও খাবো না। তার জন্য আবার আলাদা করে একটু মুরগির মাংস বসিয়ে দিয়েছি। রান্না শেষ না হতেই আমার মেয়ে নারকেল নিয়ে এসে উপস্থিত যে আমাকে এখনই এটা কেটে দাও। ওর শখ হয়েছে নারকেল ফাটিয়ে ওটার ভেতর থেকে পানি বের করে খাবে। আমি জানি এক ঢোকের বেশি সে জীবনেও খাবে না, শুধু শুধু আমাকে দিয়ে এই কষ্টটা করাচ্ছে। আমি জানি ওর বাবা থাকলেও এটা কেটে দেওয়ার সাহস পেত না। অনেক ধৈর্যের ব্যাপার ভাই, আমি যে কতক্ষণ যাবৎ এটাকে ছিলতেছি তবুও যেন এর খোসা ছাড়তেই চাচ্ছে না। দীর্ঘ সময় পর এটার খোসা ছাড়াতে সফল হলাম। এখন দেখি এটার ভেতরটা ঠিক কেমন হয়। ভেতরে নারকেলের ফোপা বের হবে কিনা ওটা চিন্তা করছিলাম, তা দেখি মাশাআল্লাহ একেবারে ফ্রেশ বের হয়েছে। যাহ, অর্ধেকটা পানি পড়েই গেল। আম্মাজান পানি খেতে চেয়েছে, এক গ্লাসও হলো না। যাই হোক, যতটুকু হয়েছে ততটুকুই দিলাম। মাশাআল্লাহ আমার আম্মাজান দেখে অনেক খুশি। সে খেয়ে বলল, নানুমণি রান্না নারকেলের পানি খেতে খুব মিষ্টি।